DilipGhosh কিন্তু আছেন দিলীপ ঘোষেই। ফের বর্ধমানে গো ব্যাক এবং জয় বাংলা স্লোগানের মুখে তাকে পড়তে হলো। আর পাল্টা কি বললেন DilipGhosh?
একটা কর্মী সমর্থন নাই, খালি বডিগার্ড করা আছে, আর কেউ নাই।
কেউ না, কেউ না।
Dilip Ghosh go back.
Round দিলে এটা
পাগলা, চুপ কর পাগলা, আরে পাগলা,
এইটা দিয়ে, এইটা দিয়ে।
একটা কর্মী সমর্থন নাই, খালি বডিগার্ড করা আছে, আর কেউ নাই।
কেউ না, কেউ না।
Dilip Ghosh go back.
Round দিলে এটা
পাগলা, চুপ কর পাগলা, আরে পাগলা,
এইটা দিয়ে, এইটা দিয়ে।
দু চার পিস আছে, পেটে লাত পড়েছে তো এবারে 4 তারিখ অবধি সব আওয়াজ ঠান্ডা হয়ে যাবে। কারণ এই যে লুটপাট চলছে না, ওরা জানে আমি জিতলে এখানে এসব বন্ধ হয়ে যাবে, তাই কোথাও কোথাও ঘেউ ঘেউ করছে সকালবেলা একটু।
DILIP GHOSH চাই পে চর্চা করে বেড়াচ্ছে, একটা খ্যাপা পাগল লোক,
মানুষ তো নেই ওর সঙ্গে,
সাধারণ মানুষ তো সাথে নেই, খালি ওই বডিগার্ড করা আছে। যে বলেছিল যে মানে গরু দুধে সোনা বেরোয়, গরু দুধে কোনো সোনা বেরোয়? এটা আস্ত পাগল লোক। হ্যাঁ, অবশ্যই জয় বাংলা, মমতা ব্যানার্জির জয়, মমতা ব্যানার্জির জয় এবং জয় বাংলা তো বলবোই।
শুনুন, তার আগে কি করেছে, কি বলছেন, অভিযোগটা শুনুন।
আমাকে এইভাবে বলবেন না,
আমি বলছি কেন? এটা শুনুন না।
হ্যাঁ, গলা ধাক্কা দিচ্ছে, মারছে।
আপনার ওটাকে দেখা না, ওটা ইলেকশন কমিশন। আপনার দেখা তো রাস্তাকে আটকেছে, মার দিয়েছে, বকেছে, এগুলো শুনবেন না?
ঠিক আছে, বুঝতে পেরেছি।
বলুন, আপনি
আপনার
লিখিত আকারে দেবেন। চলো আমি যাচ্ছি, চলো চলো, তারপরে বাধ্য হবেন, আমি শেষ করবো।
দেখুন, এখানে কিন্তু আমরা ভদ্রমহিলার অভিযোগ শুনি, কি হয়েছিল, কি হয়েছিল?
একটা বুড়ো লোককে মারলো, একটা ছেলে মানুষ লোককে মারলো। হ্যাঁ,
ধাক্কা দিয়েছে, আপনি অভিযোগ করুন থানায় গিয়ে। গলা ধাক্কা দিয়েছে, একে ভোট দিয়ে এসছে। এই শুনেন, আপনি শুনতে চাইছেন না? শোনেন, সামনে দুজনকে গলা ধাক্কা দিয়েছে, বলছে কেউ ছিল না। কাকে ডিফেন্ড করছে? এবং আবার বলছে রাত্রে দেখে নেবো। কে দায়িত্ব নেবে? রাতে আমি থাকবো? রাত কি কার ভরসায় বলছে যে রাত্রে দেখে নেবো, ভোট দিয়ে এসছে, ডিফাই করে।
এখন ভোট দেওয়া যাবে, রাত্রে তোমার ব্যবস্থা হবে।
তিনটে নাম বলছি, হিটলার, রেজ্জাক আর আক্তার। আপনি তিনজনকে অ্যারেস্ট করবেন কি করবেন না? নাহলে ভোট নাহলে শুনতে হবে না, ভোট শুনতে হবে না।
আপনি স্যার এখানে
হিটলার, রেজ্জাক, মানে অনেক দূরে আছে, আমি গ্রামে আছি।
প্রবলেম হয়ে যাবে আমার, বুথের থেকে আপনি তো এখান থেকে যাচ্ছেন না, এক ঘন্টা ধরে এখানে আছেন স্যার। এই লোকজন, আমি তো লয়ার দেখছি।
কোথায় লয়ার দেখছেন?
আরে আপনি তো স্যার, না না স্যার, আপনি যেতে পারেন।
আমি আপনার ভোটারদের আপনি আছেন, ভোটারদের আমি দাও তিনজন গুন্ডা আর পুলিশ অফিসার ভোটারদের আটকাচ্ছেন, আমাকে আটকাচ্ছেন। চলো। হ্যাঁ, আমি আটকে না, ভোটারদের যেতে দিচ্ছে না, আপনার চোখের সামনে দালালি একটা সীমা আছে। আমি তো বলছি লোক আছে, সরিয়ে দিচ্ছি। দেখুন।
এবং আধ ঘন্টা পরে আবার হবে। আমি নিজে দাঁড়িয়ে আছি, আপনার যাচ্ছেন ওখানে
হিটলারকে তো চিনেন, ওর নামেই তো বলছে, ওর নামেই তো বলছে।
উনি চেনেন।
তোমরা দাঁড়াও, আমি এটা সরিয়ে দিয়ে আসি একটুখানি। দাঁড়া স্যার, আমি সরিয়ে দিয়ে আসি।
তারপরে সারাদিন
না না, আপনি দাঁড়ান।
এইখানে এই রাস্তার উপরে কিন্তু একদিকে মোহাম্মদ সেলিম দাঁড়িয়ে রয়েছে, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে Go Back Slogan দেওয়া হচ্ছে। এবং মূলত এই যে মোড়টা, এখানেই কিন্তু অভিযোগ হচ্ছে যে এখানে কিন্তু তাদেরকে ভোট দিতে দিতে আটকানো হচ্ছে। এদিকে তৃণমূলের Go Back Slogan এবং তৃণমূলের কর্মীরা তারা জমায়েত হয়েছে। গ্রামবাসীরা
আমার হাতে ব্যথা এখনো,
আমার না,
আমার হাতে ব্যথা, আমার হাতটাকে মুছে দিয়েছে, আমার হাতে ব্যথা, সন্ত্রাস করে বেড়াচ্ছে।
কিন্তু গ্রামবাসীরা অভিযোগ করছে যে আপনারা এখান থেকে আটকাচ্ছে, মহিলারা অভিযোগ।
না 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 না, সব টিএমসির ভোট এখানে। দিদির উন্নয়নের স্বার্থ আছে, তাই মোহাম্মদ সেলিম 2 লাখ ভোটে ফেল করবে, তাই সহ্য করতে পারছে না, তাই আসামের গায়ে হাত দিয়েছে।
সবটাই কিন্তু হচ্ছে বুথের ভেতরে, বুথের থেকে 100 মিটারের মধ্যে। এবং পুলিশ কিন্তু আর দেখা যাচ্ছে না। কিছুক্ষণ আগে পুলিশ ছিল, কিন্তু পুলিশ কিন্তু আর এখানে দেখা যাচ্ছে না। আমরা এদিকে গ্রামবাসীরা তারা কিন্তু মোহাম্মদ সেলিমের কাছে এসে অভিযোগ জানাচ্ছেন, নালিশ জানাচ্ছেন।
এখানে যারা ভোট দিতে গেছে মহিলাদের ওপর সকালে অ্যাটাক করেছে, গলা টিপেছে, ধাক্কা দিয়েছে মহিলাদের উপরে। পুলিশ মলেস্টেশন কেস দেবে, তিনজনের নাম দিয়েছি আমি, আকাশ, হিটলার আর রেজ্জাক, তিনজন মাত্র। আর দুই পুলিশ না দিলে আমরা উপরে দেবো। আর এখন আমি চলে গেলে আবার এখানে যদি বসে জটলা বসে, আমি অ্যাডিশনাল সুপারিনটেন্ডেন্ট আসতে বলেছি। আর যারা ভোট দিয়েছে বলছে রাতে দেখে নেবো, আমি রাতে নিজে আসবো এখানে, কার কত সাহস আছে দেখবো।